Libe, Libe, Libe Palestina! Libe, Libe, Libe Palestina!
সাগর পথে চ্যালেঞ্জ, অবরোধ ভাঙবে কি এবার? সিসিলির Catania বন্দরের সান জিওভান্নি লি কুতি থেকে FreedomFlotilla coalition F F C ও থাউজেন্ড ম্যাডলিন্স টু গাজা মোট দশটি বেসামরিক নৌকা নিয়ে যাত্রা শুরু করেছে। অংশ নিয়েছেন বিশটির বেশি দেশের সত্তর প্লাস কর্মী। এর মধ্যে অন্তত নয় জন নির্বাচিত এমপি আছেন বলে সংগঠনের বিবৃতিতে জানানো হয়েছে। তাদের লক্ষ্য গাজা অবরোধের বিরুদ্ধে সমুদ্রপথে অহিংস চ্যালেঞ্জ এবং একটি নিরাপদ মানবিক করিডর নিশ্চিত করা। আগের ঢেউয়ে চল্লিশ প্লাস নৌকা অংশ নিয়েছিল, যার বড় অংশই ইসরায়েলি বাহিনী আটকে দেয়। শেষ নৌকা মারিনেট বিয়াল্লিশ দশমিক পাঁচ নটিক্যাল মাইল দূরত্ব পর্যন্ত গিয়েই থামে। ধরা পড়া যাত্রীদের অধিকাংশকে ডিপোর্ট করার প্রক্রিয়া চলছে। নতুন ঢেউয়ের নৌকাগুলো লাইভ স্ট্রিম, জিপিএস ট্র্যাকিং ও সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন ব্যবহার করছে, যাতে পথে সম্ভাব্য বাধা, সাইবার ও ড্রোন হুমকির তথ্য তাৎক্ষণিক ছড়িয়ে পড়ে। ইতালি ও স্পেন সাম্প্রতিক হামলার আশঙ্কায় ভূমধ্যসাগরে নৌজাহাজ পাঠানোর কথাও জানিয়েছে, যা কূটনৈতিকভাবে নতুন টেনশন তৈরি করছে। প্রশ্ন থেকে যাচ্ছে, আন্তর্জাতিক জলে অবরোধ প্রয়োগ কতটা বৈধ, আর এই যাত্রা কি সত্যিই গাজায় সাহায্যের নতুন রাস্তা খুলতে পারবে? এফএফসির পূর্ববর্তী Mission ব্রেক the সিজ ও হান্দালা দুইবারই বাধার মুখে পড়েছিল। তবে অভিজ্ঞতা থেকে এবার সংগঠকেরা বহুমুখী জোট গড়েছেন, Maghreb Sumud, Sumud Nusantara, Global Movement to Gaza সহ। সাংবাদিক, চিকিৎসক, নৌপথ বিশেষজ্ঞ ও আইনজীবীরা দলে থাকায় ডকুমেন্টেশন ও জরুরি সাড়া দেওয়া সহজ হচ্ছে। রয়টার্স ও এপিএর তথ্য মতে, আগের ঢেউয়ে চারশো পঞ্চাশ জনের বেশি আটক হয়েছেন। বিশ্বের নানা শহরে তার প্রতিক্রিয়ায় বিক্ষোভ ও কর্মসূচি হয়েছে। রুটে কুফোনিসি, গ্রিসের কাছে নৌকাগুলোর অবস্থান, নিরবচ্ছিন্ন লাইভ স্ট্রিম সব মিলিয়ে এই উদ্যোগ নজিরবিহীন অনলাইন মনোযোগ পেয়েছে। অন্যদিকে ইসরায়েল বলছে, অবরোধ বৈধ, সাহায্য চাইলে অফিসিয়াল চ্যানেল ব্যবহার করতে হবে। সমালোচকেরা পাল্টা প্রশ্ন তুলছেন, আন্তর্জাতিক মানবিক আইন ও অবরোধে বেসামরিক জনজীবনের ক্ষতি কতটা ন্যায্য। এই টানাপড়নেই ফ্লোটিলার নতুন Mission আমরা জয়ী না হওয়া পর্যন্ত যাত্রা থামবে না, এই বার্তা বিশ্বজুড়ে সংহতিকে আরও জোরদার করছে। এই নৌযাত্রা কি সত্যিই করিডর খুলতে পারবে? আপনার অবস্থান জানান আর লং ভিডিওতে আইনি বিশ্লেষণ দেখুন।